স্নান কমপ্লিট স্নান কমপ্লিট করে সমস্ত বাসি কাজ সেরে স্নান কমপ্লিট করে আমি এখন এখানে নিত্য পুজো করতে বসলাম। আর আজকে দুটো জবা ফুল, এইটুকু ফুল পেয়েছি। ঠাকুরের বাসনগুলো আমি নিচ থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই ঠাকুরের বালতিতে এক বালতি জল নিয়ে এসেছি, তাকে চন্দনটা ঘষি। বাসি ফুলগুলো সব কিছু সরিয়ে আমি এখানে রেখেছি, পুকুরে একদিন জলে দিয়ে দেবো। চলো চন্দন আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো পুজো দিয়ে দিলাম, ঠাকুরকে ভোগও দিয়ে দিলাম, এখানটুকু মুছিয়ে দিলাম আর ধূপ জ্বেলে দিলাম। তো হয়ে গেল আমার আজকের মতো নিত্য পুজো দেওয়া কমপ্লিট। কারণ পুজো করতে করতে আর ভিডিও করলাম না। এখন তুলসী গাছে জল দিয়ে আসি। ছোটো তুলসী চারা ফুলে বার হয়েছে, ওই জন্য একটু বেশি করে জল দিতে। ছোলা ভিজিয়ে নিয়ে এসেছিলাম, পড়ে গেল। কত রোদ এখন দিকে, এখন প্রায় সাড়ে নটার মতো টাইম হলো। তা আজ খুব বেশ সুন্দর রোদের চার দিচ্ছে, গরমও সারাদিন ভালোই লাগবে। চলো এবার নিচে যাই, পাগলা ফুরিয়ে যাচ্ছে। কাল বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো দেখতেই তো পেলে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ছাদে যা রোদ, বাবার এই তুলসী গাছে জল দিতে দিতে পাগুলো যেমন পুড়েই যাচ্ছে। আর সকাল থেকে ভিডিও করি না, কারণ ছোটো মেয়েটা স্কুল গেল, টিফিন রেডি করে দেওয়া কী হলো। তো ছোটো মেয়েটা স্কুল যায়, আর বড় মেয়েটা তো স্কুল গরমে ছুটি পড়ে গেছে, ও আবার আটটা থেকে টিউশনি গেল, এইমাত্র গেলো টিউশনি, আজকে গ্রামেই ছিল। তো এলো। তো এইগুলো আজকে আজকে হচ্ছে আবার বুধবার। তো আজকে মাথাটাও ঘষে নিয়েছি, কারণ শরীর খারাপের সময় সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম বেশি করে, খুব চিটচিট হয়ে গেছিলো, চিরুনটা ছাড়াই যাচ্ছিলো না। তো আজকে মাথাটা একটু ঘষে নিলাম। তো গরম করছে খুব, একটু খোলা থাক, জলটা ঝরে যাক, তারপরে আবার বেঁধে নেবো। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বুট ডালটা ভিজতে দিয়েছি। তো আজকে বুট ডালটা কালকে যে জোরটা অর্ধেকটা ছিল ওইটা দিয়ে আজকে করব। আর কালকে যে পাশের বাড়িতে কীর্তনের কলাই দিয়েছে, তো এটাতে ভিজিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু টেনে নিয়েছি।
চায়ের ডিব্বাগুলো কদিন ধরে ধোবো ধোবো করে ধোয়াই হচ্ছে না, তো চিনি চায় ডিব্বাগুলো আমি ধুয়ে দিলাম। ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে, স্টিলের তো একটু ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যায়। চিনিটা লেগে গেছে, হা ঢাকা আছে তো ঢেলে দিই। আর এটা চিনির ঢাকা একটু পরিষ্কার, আর দুধটা এটাতেই ভরে দিই। হুম, চাটা ঢেলে দিই। ধোবো ধোবো করে ধোয়াই হচ্ছিল, তা আজকে ছিল তা বাটিতে ঢেলে না ধুয়েই দিই, ধুয়ে দিলে পরিষ্কার দেখাবে। সুন্দর চা চিনি। তাতে এতগুলো পকোড়ি আছে, তো জলখাবারে আমাদের হয়ে যাবে পকোড়ি মুড়ি। বসিয়ে দিলাম, চাল ধুয়ে একবারে রেডি করে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম এখানে। বড় মেয়েটাও টিউশনি থেকে এসে স্নান হয়ে গেছে ওর, তা আমরা দু মা বেটি এখন মুড়ি খেয়ে নিই, তারপরে ওরা দুজনে যখন আসবে তখন ওরা দুজনে খেয়ে নেবে। কালকে পকোড়ি মুড়ি। চলো বড় মেয়েটা হলো স্নান হলো, চল মুড়ি লে চল। শুকিয়ে গেছি, নিয়ে চলে এলাম। হয়ে গেল ভাতটা, এখানে নামিয়ে রাখলাম। ও স্কুল থেকে বাচ্চাগুলো নামিয়ে চলে এলো, ওকেও দিয়ে দিলাম মুড়ি। এখানে এখন মুড়ি খাওয়া হয়ে গেছে, চা খাবো দুজনে দু কাপ। আর ইঁচড়টা বানালাম, ইঁচড়টা এখন সেদ্ধ হতে দিলাম। তো এখানে নুন হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। আর আসার সময় শাক নিয়ে এসছে, শাকটা বাছবো, কদিন ধরে বলছিলাম শাক আনতে। এই গরমের জন্য তরমুজ নিয়ে এসছে, তো তরমুজগুলো আমি খাই না, আমার খুব একটা ভালো লাগে না খেতে, ও খায় না, মেয়ে দুটো খায়। তো এখানে এলো তরমুজ, ওরা একটু পরে কেটে দেবো, এখন মুড়ি খেলো জন্য এখানে আদা রসুন কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি, হয়ে যাবে রান্না। আর ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এসেছে, ও পকোড়ি মুড়ি খেয়েছে, একবারে স্নান হয়ে গিয়েছে। আর বড় মেয়েটা এখানে ওরা ঘরেই খেলছে। আমার হয়ে গেল, বাকি রান্নাটুকু করি, তারপর তোমার সাথে কথা বলবো। মুড়ি খেলাম সব, এতগুলো বাসন হলো। তারপরে নিচে দেখো কত রোদ, এবার নিচে যেতে হবে বাসন এখানে রেখে দাও। সব কিছু গুছিয়ে নিয়েছি, টুকটুক করে হয়ে যাবে। এঁচোড় আলু সেদ্ধ করে নামালাম, ছোলার ডালটা একটু সেদ্ধ হতে দিলাম, আর শাকটাও কেটে কুচি কুচি করে বনিয়ে দিয়েছি, বাদাম দিয়ে রসুন দিয়ে ভাজবো। আর তরমুজটা যেহেতু কাটা ফল, বেশিক্ষণ রাখবো না, ওদেরকে দিয়ে দেবো। আমি খাই না, ও খায়, ও খুব একটা পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না। তো ওই জন্য ওদের দু বোনকে দিয়ে দিই, খেয়ে নিক তাকে। একটা কুড়ি মতো টাইম, রান্না অনেকক্ষণ হলো কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে বাদাম দিয়ে শাক ভাজা হয়েছে, আর এখানে অনেকটা সবজি হয়ে গেছে। এখানে এঁচোড়, আলু, ছোলার ডাল দিয়ে বেশ করে একটা সবজি, নামাবার সময় একটু ঘি দিয়েছি, সুন্দর এসছে কালারটা। আর ভাত হয়েছে, আজ একটু বেশি চাল দিয়েছি। তো এখন খাবো না, জলখাবারের বাসকা, চা খাওয়া কাপ, এই রোদের মধ্যে সব কিছু নিচ থেকে ধুয়ে নিয়ে এলাম। আর এই গাছগুলো ও ভাবলো কাল বৃষ্টি হবে, ছাদে দিয়ে এসেছিলো, ছাদে কেমন কালারটা হয়ে গেল, তাড়াতাড়ি নিয়ে চলে এলাম। বাসন ধুয়ে যেটুকু বাসনে জল থাকে সবসময় দেওয়া হয় চা গুঁড়ি, তো এখানেই ঠিক থাকে। আর বোতলগুলো এইভাবে সুন্দর করে কানি দিয়ে এখানে থালার মধ্যে জল দিই, এত ঠান্ডা হয়েছে জলটা। বাসন ধুয়ে নিলাম, জামা কাপড় করে নিলাম। বাবা জলটা খুব ঠান্ডা হয়েছে, ফ্রিজে জলের থেকে এই জলটা খাওয়াও ভালো, আর খুব সুন্দর ঠান্ডা হয়েছে। এখন একটু রেস্ট নিই, তো দুটো হোক তারপরে খাবো। গরম লাগছে যে ফ্যানটা কোথায় দেবে ঠিক পাচ্ছে না, ওদের খেলা হয়ে গেলে এখন ফ্যানটা নিয়ে বড়টা করবে। প্রত্যেক দিনকার মতন খেতে বসে পড়েছি, তা আগে শাকটা দিয়ে ভাতটা খাই, এখানে সবজিটা রইলো, যার যখন দরকার। এর ছোটোটার তো এখন ঘুম পেয়ে গেছে, এখন আমি খাওয়াবো।
বলি বেটা।
তো চলো খাওয়া দাওয়া করে নি। অনেকক্ষণ মানে সন্ধ্যা সন্ধ্যা কিন্তু লেগে গেছে, আর অনেকক্ষণ উঠেছি। তো তোমার সাড়ে সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে যা কাজ থাকে, বাসন ধোয়া, চা খাওয়া, ঘর দুয়ার ঝাড় দেওয়া, তো এগুলো করে নিচ্ছি। এখন সন্ধ্যা হলো, না হাত মুখ ধুয়ে তারপরে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম। আর ও এখন একটা ভাড়া গেছে, তো মানি দিকে চলে আসবে ছাড়া ভাড়া ধুয়ে সন্ধ্যা প্রদীপটা প্রত্যেক দিনকার মতন এখানে জ্বেলে দিলাম। তো একটু আগে ঘুম থেকে উঠেছে, তো ফোন দেখছিল ওরা, আর বড় মেয়েটা ঘুমোবো না বলছে, তো ও ঘুমিয়ে গেছে। এখন একটু সুজি খাবো বলছে, তো দেখি পয়সার একটা সুজি নিয়ে দশ টাকা করে নিই, চায়ের দিবা, চিনি দিবা, তো পয়সা। চা খেয়েছি, তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ও তো এইমাত্র গেল। আর রাতে কিছু করবো না, ভাত আছে, তো ভাত আছে, বেশি করে চাল দিয়েছে, যা গরম পড়েছে একবেলা রান্না করতে বাবার নাম। তো আর সবজিটা অনেকটা সবজি হয়ে গেছে, এক জাম মতো সবজিটা আছে। তো একটু ভাবছি কাল তো পকোড়ি করেছি, তা আজ ভাবছি যে একটু মোটা মোটা করে আলু ভাজবো, তাহলে ভাত আর মুড়ি রাতে আলু ভাজা সবজি টবজি দিয়ে রাতে হয়ে যাবে। এতটা মতো সবজি আছে আর অনেকটা ভাতও আছে, আমি জল দিয়ে রেখে দিয়েছি।
অনেকটা গরম। তো চলো ওদিকে জল খাবার দিলাম, জল খাবারে সুজি খেয়েছে, তো সুজি টুজি খেয়ে ওরা এখন পড়তে বসলো দুগুনি। আর ছোটোটাকে তো পড়াতে হবে, এখানে বসেছিলাম, তো ওখানে লিখছি, লেখুক। সাড়ে আটটা মতো, সাড়ে আটটা হয়নি, আটটা কুড়ি মতো টাইম এখনো পর্যন্ত ও কিন্তু এখন আসেনি, আসবে নটার দিকে। আর এখানে আমি একটু আলু ভাজা একদম ডুবো তেলে ভাজতে দিলাম। কদিন ধরে বলছে যে আলু ভাজা কড়ি করেছিলাম, এটা ছাকাছুকির কড়াই ছিলাম, অনেকটা তেল ছিল। ও কদিন ধরে বলছে মোটা মোটা আলু ভাজো, মোটা মোটা আলু ভাজো, তো মোটা মোটা করে আলু বানিয়েছি। এখানে মশলা আমি দিয়েছি, একটু আটা দিয়েছি, নুন হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, জিরা ধনে সব মশলা দিয়ে এখন এটা আস্তে আস্তে ভাজবো, তো দেখি কেমন হয়। তো ওই জন্য হুম ভাজলাম। এটাই তো ও রাতে আমাদের এটাই হবে, মুড়ি ভাত যা হোক রাতে এটা দিয়ে আলু ভাজাই করলাম। তো হোক, এটা ছেঁকে তুলে নেবো, এতটা তেল আছে। ভাবলাম রুটি করবো না, ও আবার ফোন করে বললো রুটি করতে। তো এখানে আট দশটার মতো রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি ছেঁকে নেবো রুটিগুলো, সেঁকে নেবো, সেঁকে নেবো বলছি। আর গরম করে ফটাফট করি। দশটা রুটি করতে করতে কত ঘাম ঝরছে। এসে এখন শুয়ে পড়, দশটা মতো টাইম হলো, ওদেরও পড়া কমপ্লিট হলো। রুটি আলু ভাজা আর ল্যাংচা দিলাম, দশটার মতো ল্যাংচা নিয়ে এসছে। তো ছোটো মেয়েটাকেও রুটি আলু ভাজা ল্যাংচা দিলাম, এখানে খাচ্ছে। যে খাবো ওই জন্য রুটি আলু ভাজা করলাম, তাছাড়া করতাম না। তো এখন বলছে রাস্তার দিকে আসার সময় খিচুড়ি খেলাম, তো পেট ভরে খিচুড়ি খেয়েছে, ও তো খাবে না। তো থাক খাবারটা, কাল সকালে জল খাবার দিয়ে দেবো। তো মেয়ে দুটোকে দিয়ে দিয়েছি, তো আমি এবার খাবো। খেয়ে দিয়ে জল ওরা সে সুজি টুজি খেয়েছিলো, বাসন টাসন আছে, চলো ধুয়ে নিয়ে চলে আসি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, সসপ্যান জল ভরিয়ে নিলাম, সিলিন্ডার দেখে নিচে অফ আছে। তো ভাতটা তো পান্তা করে খাওয়া যাবে, সবজিটা কাল ফেলে দেবো। বাসন টাসন যা ছিল সমস্ত কিছু, সন্ধ্যার দিকে জলখাবার ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে এলাম। আর এখানে আলু ভাজাও রয়ে গেল, আর রুটি, আর এখানে দুটো ল্যাংচাও রয়ে গেল। আলু ভাজাটাও কালকে ঠিক থাকবে কি না কি জানি। তো চলো চলো, সকাল থেকে রাত পর্যন্ত খুব যা যা করি তোমাদের সাথে সবটুকু শেয়ার করতে পারি না, তো যতটুকু পারি শেয়ার করি। প্রত্যেক দিন ভিডিও ছাড়ার চেষ্টা করি আমার সংসারের নিত্য দিনের কাজ। তোমার তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো চলো কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।